আজ আমি এই গল্পে এই ভ্রমণে আপনাদের কাছে তুলে ধরবো এমন একটি জায়গার সন্ধান, যেখানে আপনি দেখে নেবেন রাধাকৃষ্ণের লীলা খেলার সঙ্গে সঙ্গে বিশাল সুন্দর এক রাজবাড়ি। আর এই রাজবাড়ির পর্ব কিন্তু আমি আগেও একবার আমার এই ভিডিওতে তুলে ধরেছিলাম।
ওই পঁচেটগড়ের মন্দির থেকে, যেটা আমি আগের ভিডিও দেখেছি।
আমার ওই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন।
বাড়ির ভিতরে এখানে কিন্তু একটু গা ছমছমে ব্যাপার দেখুন।
চলুন আমি আপনাদের কাছে তুলে ধরছি ওই পচেটগড়ের বিখ্যাত রাসমেলা।
বাইক রেখেই কিন্তু স্টার্ট হলো আমাদের এখানকার জার্নি।
প্রত্যেক বছর রাস পূর্ণিমার ঠিক আগে কিন্তু এই বিখ্যাত রাসমেলাটি বসে, যেটা হচ্ছে পটাশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পঁচের গ্রামে। আর এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন এই সুবিশাল রাসমেলা।
এটা কিন্তু বছরে একবার বসে শীতের সময়। চলুন এবার দেখাচ্ছি ওই ভিতরে কী কী আছে মেলায়, আপনারা এলে কী কী দেখবেন।
ঢুকেই আমরা দেখে নিয়েছিলাম সেই ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী যেখানে বসবেন ওই মণ্ডপটি। আর মণ্ডপের চারিদিকে কিন্তু বিশাল বড় সুসজ্জিত মেলা। আর এই মেলা দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে যাচ্ছিলাম আরো রাজবাড়ির ভেতরের অংশে। আর এই দিনই ওই পুরনো রাজবাড়িতে যেন এক নতুন রাজকীয় সাজে যেন একদম নতুনত্ব প্রদান পেয়েছিল। একদম নতুন ভাবে পুরো রাজবাড়িকে এমন ভাবে সাজানো হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে ওই পুরনো কয়েক শতকের রাজবাড়ি আজ যেন নতুন সাগিনায় রেগে উঠেছে, যেন নতুন নতুন ভাব ছিল। আর নতুন নতুন ভাব দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম রাজবাড়ির মধ্যে সেই রাধাকৃষ্ণজির প্রাঙ্গণে। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ রাধার সঙ্গে কিন্তু বিরাজ করেন। আর বিশাল বড় এই মন্দিরটি কিন্তু ওই রাজা রাজাদের আমল থেকে কিন্তু এইভাবে কিন্তু তৈরি হয়ে আছে। আর ছায়ের তার সঙ্গে কিন্তু বিশাল বড় এক রাজার দরবারও কিন্তু এখানে আছে, যেটা কিন্তু আমরা তার সঙ্গে দেখে নিয়েছিলাম।
বাড়ির ভিতরে এখানে কিন্তু একটু গা ছমছমে ব্যাপার দেখুন। রাসে কিন্তু প্রত্যেক বছর রাসে কিন্তু এটি ওপেন হয়, আর কিন্তু ওপেন থাকে না। রাসে এলে কিন্তু এগুলো দেখতে হবে এইভাবে গা ছমছমে ব্যাপার দেখুন কীভাবে দুপাশে রাজবাড়ির এখনও কিন্তু কিছু ঘর আছে।
আর এই রাসমেলার মধ্যেও কিন্তু এখানে একটি যাত্রা রঙ্গমঞ্চ বসে ওই রাজবাড়ির মধ্যে, যেটা আমরা গিয়ে দেখে নিয়েছিলাম, যার নাম ছিল ওই কিশোরী রঙ্গমঞ্চ। আর ওই কিশোরী রঙ্গমঞ্চ দেখার পরে কিন্তু এসেছিলাম ওই রাজার দরবারে, যেখানে রাজার পূর্বপুরুষেরা এখনো বসে কিন্তু ওইভাবে কিন্তু গান বাজনার আসর কিন্তু জমিয়েছিল। আর ওই গান বাজনার আসর জমানো দেখে কিন্তু আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম ওই জমানো আসর দেখার জন্য। দেখুন কিভাবে ওরা গান বাজনার আসর জমিয়েছে।
এর সব সরঞ্জাম কিন্তু এর মধ্যে রাখা, যেটা দেখালাম। এখনও কিন্তু বাদ্যযন্ত্রগুলো আছে, আজকে কিন্তু ওখানে গান বাজনা আসর বসবে। এই মেলা উপলক্ষে কিন্তু এটি বসবে।
ওই রাজবাড়ির ভিতর দরবার দেখার পরে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম সাইডে আরেকটি সুসজ্জিত শিব মন্দিরে, যেটা কিন্তু এক পুরনো বেশ আগেকার শিব মন্দির। তার মধ্যে ঢুকে কিন্তু দর্শন করেছিলাম বাবা শিবের সঙ্গে সঙ্গে কিন্তু ভগবান বাসুদেবকে।
এর মধ্যে আরও একটি শিবলিঙ্গ কিন্তু আছে, আর মেন শিবলিঙ্গটি সামনে আছে ওই মেন মন্দির।
আর এখানে কিন্তু খাবারেরও ব্যবস্থা ছিল। আপনারা যদি কিছু খেয়ে এখানে বসে খেতে চান তাহলে কিন্তু খেয়ে নিতে পারেন। আর যদি কুঁড়ি নিয়ে যেতে চান ভগবানের ওই কুঁড়ি, ওটা হচ্ছে 150 টাকার মূল্যে কিন্তু আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন। এটা কিন্তু শুধুমাত্র এই মেলার সময় কিন্তু এখানে এগুলো পাওয়া যায়। তাই আপনারা কিন্তু চাইলে এই মেলায় কিন্তু অবশ্যই একবার আসবেন, আর এই রাজবাড়ির সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের লীলা খেলাও দেখে যাবেন।
রাস মণ্ডপের দিকে এখন অগ্রসর হচ্ছি। এখান থেকে পুরো কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে পুরো এটা মেলাটা। কিন্তু অনুষ্ঠান হবে ভোর 3টে কিন্তু ভগবান কৃষ্ণ আসবেন, ওই জায়গাটা রাধাজিও আসবেন, ওই জায়গাটা দেখালাম।
এই পঁচেটগড় রাজবাড়ি নিয়ে আমি অলরেডি কিন্তু একটি ভিডিও তৈরি করে রেখেছি, যেখানে কিন্তু আমি পুরো দেখিয়েছি আপনারা কিভাবে আসবেন, কিভাবে আর কি কি দর্শন করবেন। আর এই ফুল ভিডিও কিন্তু ওখান থেকে আপনি পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দিলাম। আজকের মতন বিদায়, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।